নমস্কার, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। Post Operation Sindoor, India to first track launch 52 defence surveillance satellite. অর্থাৎ অপারেশন সিন্দূর-এর পর ভারত কিন্তু ফার্স্ট ট্র্যাক launch করতে চলেছে 52টি ডিফেন্স surveillance satellite, যেটা আমাদের ডিফেন্স সিস্টেমকে আরও উন্নত করতে সাহায্য করবে। তো এই যে অপারেশন সিন্দূর, সেটা কিন্তু গত 7 থেকে 10ই মে পাকিস্তানের ভেতরে করা হয়েছিল। কি কারণে করা হয়েছিল? যে আমরা তার পূর্বে দেখেছি আমাদের কাশ্মীরে, জম্মু কাশ্মীরে যে টুরিস্ট স্পট, সেখানে কিন্তু সেখানকার সন্ত্রাস, যারা সন্ত্রাস ছড়াচ্ছিল, সেই সন্ত্রাসী আমাদের দেশের ভেতরে ঢুকে বাইসারন ভ্যালিতে সাধারণ নিরীহ পর্যটকদের উপর আক্রমণ করেছিল এবং তার ফলে আমাদের প্রায় 26 জন ট্যুরিস্ট এবং একজন সেখানকার লোকাল, অর্থাৎ একজন সহ 26 জন ট্যুরিস্ট সেই টেরোরিস্টদের আক্রমণে প্রাণ হারিয়েছিল। স্বভাবতই ভারত সরকার কঠিন স্টেপ নিয়েছিল এবং সেই 7ই মে থেকে 10ই মে পর্যন্ত কিন্তু পাকিস্তানের ভেতরে, সেখানে যে প্রথমে 7ই মে করানো হয়েছিল, পাকিস্তানের ভেতরে যত জঙ্গি ঘাঁটিগুলো ছিল পাক অকুপাইড কাশ্মীর এবং পাকিস্তানের ভেতরে, সবগুলোকে এই অপারেশন সিন্দূর মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেছে এই অপারেশন সিন্দূর পরে কিছু ট্রাবল দেখা গেছে। কি ট্রাবল সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূলত সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। এই যে 52টি ডিফেন্স সার্ভেলিয়েন্স satellite কে launce করা হবে আগামী সময়ে এবং সেটা খুব শীঘ্রই হতে চলেছে, সেটা কি কি কারণে, সেটা কি কি আমাদের ডিফেন্স সিস্টেমকে উন্নীত করতে সাহায্য করবে, আরও কি কি সুবিধা দেবে, সেটা কিন্তু মূলত আলোচনা করব। অবশ্যই সেটি আলোচনার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই এই ভিডিওটি দেখার পর আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, আর আপনারা অবশ্যই লাইক করে দিন, একটা লাইক এবং আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দিন এই ভিডিওটি। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে, ইউটিউব যে অ্যালগোরিদম কাজ করে এই ছোট ছোট পদক্ষেপগুলোর উপরেই কাজ করে, আপনাদের ছোট ছোট স্টেপগুলোর উপরে। ফলে কি হবে, আপনাদের এই ছোট ছোট পদক্ষেপের ফলে আমার ভিডিও আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছবে, তাদের কাছে এই ইনফরমেশনটা আরো বেশি বেশি লোকের পৌঁছতে সাহায্য করবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো অপারেশন সিন্দূর আমরা করেছিল ভারতের ডিফেন্স সিস্টেমের মাধ্যমে, ভারতের যে সেনাবাহিনী ছিল, এয়ারফোর্স, নেভি এবং স্থল বাহিনীর মাধ্যমে কিন্তু এই অপারেশন সিন্দূর ঘটানো হয়েছিল। ফলে সেখানকার যে জঙ্গি ঘাঁটিগুলো সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তবে ভারত সরকারের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে এই যে পাকিস্তানের যে চিন্তাধারা, তারা যে সন্ত্রাসকে আর কি প্রমোট করে, যতদিন এরকম চলতে থাকবে পাকিস্তানের পক্ষ থেকে, পাকিস্তানের ভেতর থেকে এরকম ফান্ডিং চলতে থাকবে, ততদিন কিন্তু ভারত তার এগেনস্টে কথা বলবে এবং তার বিরুদ্ধে এরকম অপারেশন সিন্দূরের মতন কার্যকলাপ চলবে। এবং সেই দিক থেকে লক্ষ্য রেখে কিন্তু বর্তমানে 52টি ডিফেন্স সার্ভিলেন্স স্যাটেলাইটকে লঞ্চ করতে চলেছে ভারত সরকার। তো এখানে বলা হচ্ছে, with the need of deep as well persistent surveillance of enemy territory being reinforced by Operation Sindoor, India plans to fast track the launch of 52 dedicated satellite for the armed force. তো আর্মড ফোর্সের জন্যই, আর্মড ফোর্স যাতে পরবর্তী সময়ে আরো অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারে, তার জন্যই কিন্তু এই 52টি ডেডিকেটেড স্যাটেলাইটকে লঞ্চ করা হবে এবং খুব শীঘ্রই লঞ্চ করা হবে। এটাই হচ্ছে লক্ষ্য আগামী সময়ে। তো এই যে অপারেশন সিন্দূর, অপারেশন সিন্দূর-এর পর ভারত 52টি ডেডিকেটেড প্রতিরক্ষা বা ডিফেন্স satellite স্থাপন করতে চলেছে, সিদ্ধান্ত নিয়েছে এবং মহাকাশ ভিত্তিক নজরদারি কর্মসূচির জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ স্পেস বেসড সার্ভেলেন্স SBS তৃতীয় পর্যায়ের এটা কর্মসূচি চলছে। প্রকল্পটি প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটি অর্থাৎ ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি দ্বারা অনুমোদিত হয়েছে। অর্থাৎ সরকার বুঝতে পেরেছে যে আগামী সময়ে এবছর এবার এই যে আক্রমণ করা হয়েছিল ভারতের তরফ থেকে, সেখানে তো পাকিস্তান তাদের ডিফেন্স সিস্টেম যে ছিল সেখানে কিন্তু ফেল হয়েছে, পাকিস্তান ডিফেন্স সিস্টেম ফেল হয়ে গেছে, ভারত কিন্তু সাকসেসফুল হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে কিন্তু এটা আরো উন্নতির দিকে যাবে, প্রতিটা দেশই তার ডিফেন্স সিস্টেমকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, সেখানে ভারতেরও আপগ্রেডের প্রয়োজন হচ্ছে। সেখানে ডিফেন্স সিস্টেমকে উন্নত করার পেছনে মূল কার্যকরী ভূমিকা পালন করে কিন্তু satellite. satellite কি কার্য করে, সেই দেশগুলোর ভেতরে কি চলছে, তাদের কোথায় কোন ঘাঁটি তৈরি হয়েছে সেটাকেও কিন্তু লক্ষ্য রাখা প্রয়োজন। এবং এরকম টার্গেটের ক্ষেত্রে স্যাটেলাইটের ভূমিকা কিন্তু অনস্বীকার্য এবং খুবই গুরুত্বপূর্ণ। স্যাটেলাইটই বলতে পারে কোন জায়গায় নির্দিষ্ট স্থানকে পিক করা যায়, এবং কোন জায়গাটা যেখানে আমাদের অ্যাটাক হবে, এটা কিন্তু আমাদের স্যাটেলাইটের মাধ্যমে আইডেন্টিফাই করা হয় এবং সেটা আরো উন্নতর দিকে নিয়ে যাওয়ার লক্ষ্যেই ভারত সরকার কিন্তু এই 52টি satellite launch করতে চলেছে খুব শীঘ্রই। এই প্রকল্পে মোট 26,968 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফ বা IDS এর অধীনে ডিফেন্স স্পেস এজেন্সি এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছে এবং 21টি উপগ্রহ ভারতীয় গবেষণা সংস্থা অর্থাৎ isro দ্বারা তৈরি করা হবে এবং উৎক্ষেপণ করা হবে এবং 31টি উপগ্রহ 3টি ভারতীয় বেসরকারি সংস্থা দ্বারা তৈরি করা হবে। তো সব যে isro তে তৈরি করা হবে এমনটা নয়, 21টি উপগ্রহ করা হবে isro র দ্বারা এবং 31টি ধরা হবে বেসরকারি অর্থাৎ প্রাইভেট সংস্থা দ্বারা করা হবে। ঠিক আছে, তো প্রথম উৎক্ষেপণ কখন করা হবে? প্রথম উৎক্ষেপণের টার্গেট রাখা হয়েছে আগামী বছর 2026 সালের এপ্রিল মাসের মধ্যে উৎক্ষেপণ হওয়ার কথা রয়েছে, মানে টার্গেট লক্ষ্যমাত্রা রেখেছে। ঠিক আছে, কোনো যদি বাধা বিঘ্ন না ঘটে 2026 এপ্রিলের মধ্যে প্রথম যে লঞ্চ সেটা হয়ে যাবে এবং সম্পূর্ণ স্থাপন 2029 সালের মধ্যে হয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে। 52টি উপগ্রহ পুরোপুরি স্থাপন করার লক্ষ্য রয়েছে। সময়সীমা কমানোর জন্য কাজ চলছে বর্তমানে, যাতে লো আর্থ অরবিট এবং জিও স্টেশনারি অরবিট উভয় কক্ষপথে দ্রুত উপগ্রহ স্থাপন করা যায়। অর্থাৎ এই যে পদক্ষেপটা খুব শীঘ্রই করার লক্ষ্য রয়েছে, কেননা 24 সালে আমাদের এই সরকার, অর্থাৎ এই সরকার এসেছে, তো 29 সালের মধ্যে এরই লঞ্চ মাত্রা আপনারা লক্ষ্য রাখতে পারেন যে এই যে লঞ্চে যে লক্ষ্যমাত্রা রেখেছে 2029 সাল, কারণ এই সরকারের সময়সীমা কিন্তু তার মধ্যেই, তো তার আগেই লঞ্চটা পুরোপুরি সাকসেসফুল করতে চাচ্ছে সরকার। তো বেসরকারি সংস্থাগুলোকে উপগ্রহ তৈরি করার কাজ দ্রুত করার নির্দেশ দিয়েছে, এই জন্যই কিন্তু মূলত এটা বলেনি, কিন্তু এটাই বোঝা যাচ্ছে। অর্থাৎ সরকার থাকাকালীনই যাতে এই কার্যক্রম চলতে থাকে সেজন্যই কিন্তু বেসরকারি সংস্থাকেও বেশিটা করতে দেওয়া হয়েছে। 31খানা satellite বেসরকারি সংস্থার কাছেই দেওয়া হয়েছে। SBS 3-র প্রধান লক্ষ্য হলো চীন এবং পাকিস্তানের অনেক বড় অঞ্চল কভার করা। আমাদের শত্রু, আমাদের যে প্রতিবেশী দেশ খুব ভালো, তো যেমন পাকিস্তান আমাদের পেছনে লেগে থাকে সবসময়, চীনও কিন্তু এরকমটাই করে। যদিও বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে চীনের সাথে ভারতের সম্পর্ক কিছুটা উন্নত হচ্ছে, কিন্তু এদেরকে বিশ্বাস করা, চোখ বন্ধ করে বিশ্বাস করার কোনো ব্যাপার নেই, কারণ আমেরিকার মতন দেশও বিট্রে করে এবং আমেরিকার তো আগাগোড়াই এরকম একই লোক তাদের ব্যবহার, সেটা আগাগোড়াই দেখা গেছে। তো এদেরকে প্রতিবেশী দেশকেও চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় না। চীন তো আগাগোড়াই ভারতের পেছনে লেগেছে, কিন্তু বর্তমান সময়ে যদিও বাণিজ্যিক ক্ষেত্রে সম্পর্কটা একটু ভালো হতে চলেছে, তবুও কিন্তু এই চীন এবং পাকিস্তানকে কভার করার জন্য এই লঞ্চ SBS 3 লক্ষ্য। পাশাপাশি ভারত মহাসাগরীয় অঞ্চলের উপরও নজরদারি রাখা হবে এই satellite এর মাধ্যমে। শর্টার রিভিজিট টাইম, একই স্থানে দুটি ধারাবাহিক নজরদারির মাধ্যমে সময়ের ব্যবধান কমানো, এটাই হচ্ছে লক্ষ্যমাত্রা এবং অনেক ভালো রেজলিউশনের মাধ্যমে এই চিত্র তুলে ধরা। আমরা অপারেশন সিন্দূর দেখেছি, সেখানে কিন্তু পাকিস্তানের যে armed force, air force, navy, তারা কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা আমাদের দেশের ভেতরে কি ধ্বংস করতে সমর্থ হয়েছে বা কতটা তারা আক্রমণ করেছে। কিন্তু ভারতের আর্ম ফোর্স, নেভি এবং এয়ারফোর্সের দ্বারা যে নিউজ ব্রিফিং দেওয়া হচ্ছিল এবং শেষে যখন অপারেশন সিন্দূর সিজ ফায়ার হলো, তারপরে যে ঘোষণা করা হয়েছিল আমাদের আর্ম ফোর্সের দ্বারা এবং নিউজ ব্রিফিং দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু তারা পুরোপুরি প্রমাণসহ ছবি পেশ করেছিল। আর এই ছবিগুলো কিন্তু সেই satellite থেকেই নেওয়া। তো আমরা দেখেছি সেই ছবিগুলো কোয়ালিটি, এবং সেই ছবিগুলো আরও যাতে পরিষ্কার আসে, শুধু যে ছবি তোলার জন্য এমনটা নয়, এবং আক্রমণ চলাকালীন সময়ে কিন্তু রিয়েল টাইম ছবির প্রয়োজন রয়েছে, কারণ না হলে কিন্তু আক্রমণ অ্যাকুরেট করা সম্ভব হবে না। তো সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু এই উন্নত মানের রেজুলেশনের ব্যবস্থাও করা হয়েছে এই satellite এ।
এবং নজরদারির মাঝখানে সময় ব্যবধানটা কমানো হয়েছে। মনে করুন কোনো টার্গেটে আমি টার্গেট লক্ষ্যমাত্রা করব, তো সেটার ছবি বা টার্গেট যাতে খুব শীঘ্র হয়ে যায়, সময়ের ব্যবধানটা যাতে কম থাকে, satellite থেকে আমাদের স্টেশনে, মানে আমাদের পৃথিবীর মধ্যে যেটা ভারতের ভেতরে যেটা স্টেশন থাকবে সেখানে তথ্য পাঠানো এবং সেখান থেকে এয়ারফোর্সের মাধ্যমে যেখানে আক্রমণ করা হবে সেখানে সেই তথ্যকে পাঠানো, বা সরাসরি এয়ার যে স্পেস থেকে এয়ারফোর্সের যেটা দ্বারা মিসাইল বহন করা হবে সেই জেট বিমানের মধ্যে ইনফরমেশন পাঠানোর সময় ব্যবধানটা খুব কম রাখার জন্যই কিন্তু এই লক্ষ্যমাত্রা রাখা, এই লঞ্চ করা হবে বলে বলা হচ্ছে। তবে এই দুটো পদক্ষেপ কেন? দুটো পদক্ষেপের বিষয়বস্তু হচ্ছে অপারেশন সিন্দূর, যেটা পূর্বে বললাম 7 এবং 10ই মে ঘটেছিল, পাকিস্তানের সাথে উচ্চ তীব্রতর সংঘর্ষ হয়েছিল। সেই সময় কিন্তু ভারত শত্রুর সামরিক গতিবিধি ট্র্যাক করতে দেশীয় উপগ্রহ এবং বিদেশি বাণিজ্যিক উপগ্রহের উপর নির্ভর ছিল। দেশীয় উপগ্রহ কাজ করেছিল, ভারতের দেশীয় উপগ্রহ ছিল, কিন্তু বিদেশি বাণিজ্যিক উপগ্রহের উপরেও নির্ভর করতে হয়েছিল। সেই নির্ভরতা যাতে পুরোপুরি জিরো হয়ে যায়, অর্থাৎ অন্য দেশের বাণিজ্যিক satellite এর উপর যাতে নির্ভর করতে না হয়, কারণ অন্য দেশের উপর নির্ভর করতে গেলে কি হয়, অন্য দেশের উপর নির্ভর করতে হয়, মানে satellite এর অন্য দেশের satellite এর উপর নির্ভর করতে গেলে অন্য দেশের উপর নির্ভর করতে হয়। তারা কখন দেবে সেই ভিত্তিতে কিন্তু আমাদের আক্রমণের শিডিউল, অ্যাটাকের শিডিউল রাখতে হয়। তো সেই ডিপেন্ডেন্সিটাকে পুরোপুরি জিরোতে নিয়ে আসতে কিন্তু এই satellite কে launch করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা দৃষ্টি। এতে observe, orient, decide and act OODA loop ছোট করার প্রয়োজনীয়তা অনুভব করা হয়েছে। অর্থাৎ সিদ্ধান্ত মানে ইনফরমেশন পাঠানো এবং সেটার অ্যাক্ট করা, কার্যকরী করা, ইমপ্লিমেন্ট করা, সেই সময় ব্যবধানকে কমানোর জন্য কিন্তু এই সিদ্ধান্ত। 52টি উপগ্রহ নক্ষত্রপুঞ্জ অর্থাৎ স্পেসে পাঠানো এবং মহাকাশে স্থাপন করা, যত দ্রুততার সাথে করা হবে ততটাই কিন্তু তত দ্রুতই ভারতের শক্তি বাড়বে, ভারতের সক্ষমতা বাড়তে থাকবে, এটা আমরা লক্ষ্য করব। এবং চীনের দ্রুত সম্প্রসারণ, চীনও কিন্তু দেখা গেছে যে গত 2010 সালে তাদের মাত্র 36টি সামরিক উপগ্রহ ছিল, কিন্তু সেটা দেখা গেছে 2024 আস্তে আস্তে প্রায় 1000-এরও বেশি উপগ্রহে পৌঁছেছে। অর্থাৎ তাদের কাছে রিয়াল টাইম তথ্য কিন্তু সবসময় থাকছে। অবশ্য ফলে কি হচ্ছে, তারা কিন্তু কোনো সিদ্ধান্ত খুব শীঘ্রই, যদিও দেখুন যতই স্পেস বাড়ানো হোক, যারা যুদ্ধক্ষেত্রে অপারেশন ক্ষেত্রে কাজ করে তাদের কার্যক্রম, তাদের অ্যাক্টটাও কিন্তু তারা কত ট্রেনিং প্রাপ্ত এবং তারা কতটা দক্ষ তার উপরেও কিন্তু নির্ভর করে। তো আমাদের সেনাবাহিনী নিঃসন্দেহে দক্ষ এবং ফলে এই যে ভারতের সিদ্ধান্ত 52টি satellite পাঠানো, ফলে কিন্তু সেই দক্ষতা আরও চরম পর্যায়ে পৌঁছে যায় এবং পরবর্তী সময়ে আরও উন্নত মানের মানে উন্নত মানের বলতে কি হবে, আরো এই যে যুদ্ধ কৌশল অ্যাডভান্স পর্যায়ে চলে যাবে এবং এইসব দেশের সাথে পাল্লা দিতে পারবে ভারত। তো 1000-এর বেশি উপগ্রহে পৌঁছেছে চীন বর্তমানে ইতিমধ্যে, যার মধ্যে 360টি ISR গোয়েন্দা নজরদারি এবং অনুসন্ধান মিশনের জন্যই নিবেদিত। চীনের অ্যান্টি স্পেস ক্ষমতা রয়েছে। চীন সরাসরি anti satellite missile, co orbital satellite, electronic warfare system এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজারের মতন অস্ত্র তৈরি করছে, যা অন্য দেশের মহাকাশ ব্যবহারের ক্ষমতাকে অস্বীকার বা হ্রাস করতে পারে। তো এটা কিন্তু খুবই চিন্তার বিষয়। চীন কিন্তু অলরেডি সেই পর্যায়ে চলে গেছে, ভারত এখন করছে। যাই হোক, দেরিতে আসুক কিন্তু হচ্ছে, ভারত সেই পর্যায়ে যাচ্ছে। এখন দেখুন কিল চেইন এবং কিল মেস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিল চেইন এবং কিল মেস, এই কিল চেইন এবং কিল মেসটা কি, এটাও কিন্তু আমাদের জানার প্রয়োজন রয়েছে। কিল চেইন এবং কিল মেস হচ্ছে সামরিক কৌশলগত ধারণা, যা শত্রুর লক্ষ্যবস্তুকে শনাক্ত করা, অনুসরণ করা এবং আক্রমণ করার সাথে সাথে মানে আক্রমণ করা মানে সেটাকে অনুসন্ধান করা, অবজার্ভ করা এবং আক্রমণ করা খুব দ্রুত যাতে হয়, এইটাই হচ্ছে কিল চেইন কিল মেস, এটা হচ্ছে টার্ম। সহজভাবে বললে এগুলো হলো সামরিক বাহিনীর শত্রু মোকাবেলার একটা পদ্ধতি একটা, ঠিক আছে, পদ্ধতি। কিলমেস হলো আপডেট ভার্সন, অর্থাৎ কিল চেনের। কিলমেসটা হচ্ছে কিল চেনের আপডেট ভার্সন। কিলমেসটা সরাসরি এমন কিলমেস, আমি যেটা বললাম এর পূর্বে, কিলমেসটা কি? কিলমেসটা হচ্ছে satellite কোনো টার্গেট। তো এই ম্যাপটিকে ভাবুন যে satellite থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, তো satellite থেকে দেখা যাচ্ছে, আমরা ধরে নিই যে satellite টি এখানে একটা কাল্পনিক ভাবছি যে satellite রয়েছে এবং এখান থেকে আক্রমণ হবে, ভারতের সাইড থেকে পাকিস্তানের ভেতরে আক্রমণ করবে। তো যেখানে ভারতের সাইড থেকে মানে ভারতের তরফ থেকে মিসাইলও ছোড়া যেতে পারে ল্যান্ড থ্রু ল্যান্ড, ঠিক আছে, আবার এয়ার টু ল্যান্ডও ছোড়া যেতে পারে। তো তার জন্য কিন্তু আমাদের রিয়েল টাইম ইমেজেরও প্রয়োজন রয়েছে যে এখানে পাকিস্তানের ভেতরে, এটা পাকিস্তানের ম্যাপ, তো এই পাকিস্তানের ভেতরে কোথায় পার্টিকুলার কোন স্থানটিতে, যদিও এখানে পাকিস্তান কিছুটা আমাদের অবৈধভাবে ওরা দখল করে রেখেছে, তো পাকিস্তানের ভেতরে কোন জায়গাটায় সেখানে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে বা যেখানে অপ্রীতিকর তাদের কার্যকলাপ চলে, তো এই স্থানে কিন্তু পাকিস্তান আমাদের ভারতের জম্মু কাশ্মীরের কিছু অংশ তারা অবৈধভাবে কবজা করে রেখেছে, তো সেখানেও কিন্তু তাদের জঙ্গি ঘাঁটি রয়েছে। তো সেই স্থানগুলোকে আইডেন্টিফাই করার জন্য এই satellite গুলো কি করবে, কাজ করবে, এবং এই satellite গুলো সরাসরি এখানের ছবিগুলোকে তার যে হাই রেজলিউশন ক্যামেরা থাকবে এখান থেকে তুলবে, তুলে নিয়ে ভারতের ভেতরে যে স্টেশন থাকবে আমাদের এটাকে কন্ট্রোল করার জন্য সেখানে পাঠাবে, এবং তারপরে আমাদের যে জেট প্লেনগুলো সেখানে টার্গেট করার জন্য উপস্থিত থাকবে তাদের কাছে আবার আমাদের ল্যান্ড থেকে এখানে পাঠাবে। তো এটা হচ্ছে চেন মেনলি, ঠিক আছে, কিল চেইন পদ্ধতি বলা যেতে পারে এটাকে, ঠিক আছে। তো এই কিল চেইন ধরে নাও, তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু কিল মেশটা কি? কিল মেশ হচ্ছে এর update version. Kill mesh update version বলতে কেমন, আমরা যদি দেখি এই যে satellite, এই satellite টা এখান থেকে ছবি তুলছে, এখন ছবি তুলে তাকে আবার ল্যান্ডে পাঠাতে হচ্ছে, ল্যান্ড থেকে তো ডাটা পাঠাতে হয় প্রথমে satellite এ, satellite আবার এর থেকে ছবি তুলে তারপরে আবার নিয়ে এখানে পাঠাবে, পাঠানোর পরে আবার এয়ার ফোর্সের কাছে পাঠানো, না সেই জেট প্লেনের ভেতরে পাঠানো তথ্যকে। এই সময়টাকে আরো দ্রুত করার জন্য, এই কার্যক্রমটাকে দ্রুত করার জন্য কি করতে হবে, সরাসরি মনে করুন এই যে স্পেস থেকে এখান থেকে ছবি তোলা হলো, স্পেসে গেল, স্পেস সরাসরি এয়ারফোর্সের কাছে পাঠিয়ে দিল। এই যে দ্রুততা, এবং তারা টার্গেট করলো পর্যাপ্ত যে মূল পয়েন্ট, পিন পয়েন্ট যেটা ভারত অপারেশন সিন্দূরের সময় করেছিল, সেটাকে আরো দ্রুততার সাথে এই যে সময় ব্যবধানটা, দীর্ঘ পথ যে বেয়ে যে সময়, এই সময় ব্যবধানটাকে কমানোর জন্য, এই যে সময়টা, এই সময়ের ব্যবধানটাকে কমানোর জন্যই কিন্তু আমাদের এই পদ্ধতিকে নেওয়া হয়েছে, ঠিক আছে, শর্টকাট পদ্ধতিকে। কি শর্টকাট পদ্ধতি? যে সরাসরি এ তুলবে, ফটো তুলে তুলে নিয়েই সঙ্গে সঙ্গে এয়ারফোর্সের কাছে পাঠিয়ে দেবে, অর্থাৎ জেট প্লেন যেটা থাকবে সেই জেট প্লেনের কাছে পাঠিয়ে দেবে এবং তারা সেই লক্ষ্যমাত্রায় ছুড়ে দেবে, লক্ষ্যমাত্রায় গোলা বর্ষণ করা চালু করে দেবে। ফলে কি হবে, সময়ের ব্যবধানটা কমে গেল। তো এটাকেই বলা হয় কিলমেশ। আচ্ছা, আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। যদি আরো ক্লিয়ার না হয় সেটা আপনারা কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এটাই ছিল কিল চেইন আর কিল মেশ, ঠিক আছে, বোঝা গেল আশা করি কিল মেশ। তো এয়ার মার্শাল আশুতোষ দীক্ষিতের মতে চীনের যে উপগ্রহগুলো রয়েছে সেটা কিল চেইন থেকে কিল মেশে রূপান্তরিত হয়েছে অলরেডি, আর বর্তমানে ভারত সেখানে যাচ্ছে, যা আইএসআর উপগ্রহকে অস্ত্র ব্যবহার ব্যবস্থার সাথে নির্বিঘ্নে সংযুক্ত করে। ভারতও পাল্টা ব্যবস্থা, ভারতের কি পাল্টা ব্যবস্থা রয়েছে? ভারতের উপগ্রহ উচ্চাকাঙ্ক্ষার একটি প্রতিরক্ষামূলক দিক রয়েছে যা চীনের ক্রমবর্ধমান হুমকির মোকাবিলা করবে বর্তমান সময়। তো বুঝছেন যে চীন কতটা পর্যায়ে চলে গেছে, হাই লেভেলে চলে গেছে, কিল চেইন থেকে কিল মেসে পৌঁছে গেছে তাদের যে উপগ্রহগুলো। তো এই হচ্ছে ব্যাপার। তো ভারতও ধীরে ধীরে সেই পর্যায়ে যাচ্ছে। ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফ বা আইডিএস এর প্রধান এয়ার মার্শাল আশুতোষ দীক্ষিত বলেছেন, ভারতের নজরদারি পরিধি দ্রুত প্রসারিত করা বর্তমানে জরুরি রয়েছে। বর্তমানে দেখুন পাকিস্তানও রয়েছে, আবার চীনও রয়েছে, দুটোই কিন্তু আমাদের প্রতিবেশী দেশ এবং প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো থাকা প্রয়োজন, কিন্তু সেই দেশ তো সুবিধার নয়। সেই দেশ কিন্তু তাদের ভেতরে কি চলছে এবং তারা অন্য দেশের, পাকিস্তান তো পুরোপুরি চীনের উপর ডিপেন্ডেন্ট, পাকিস্তান চীনের কাছ থেকে সাহায্য চায়। যদিও এবছর যে অপারেশন সিন্দূরের পরে পাকিস্তান চেয়েছিল এই চীনা অস্ত্র দ্বারা ভারতের উপর, ড্রোন দ্বারা ভারতের উপর আক্রমণ করতে, হ্যাঁ করেছে আক্রমণ, সাধারণ জনগণের উপর আক্রমণ করেছে। আমাদের এয়ারফোর্সের দ্বারা সেখানের ভেতরে কিন্তু তাদের এয়ার বেস, মিলিটারি বেসকে ধ্বংস করা হয়েছে, কোনো সাধারণ জনগণের উপর আক্রমণ করা হয়েছে। কিন্তু তারা পাকিস্তান কিন্তু, কেননা পাকিস্তানের তো কোনো কিছুই করার নেই। আমাদের যেমন সন্ত্রাস ঘাঁটিগুলোকে ওড়ানোর লক্ষ্য ছিল, কিন্তু সেখানে সন্ত্রাস ঘাঁটি ওড়ানোর পরে তারা আমাদের সাধারণ মানুষের উপর আক্রমণ করার চেষ্টা করেছে। তো স্বভাবতই তাদের পরবর্তীতে এয়ারবেসগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, মিলিটারি বেসগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তার প্রমাণও দেওয়া হয়েছে। তো IAF তিনটি হাই অল্টিটিউড প্ল্যাটফর্ম সিস্টেম বিমান আনার জন্য চাপ দিচ্ছে, যা ছদ্ম উপগ্রহ হিসাবে কাজ করবে এবং স্ট্র্যাটোস্ফিয়ারের দীর্ঘ সময় ধরে ISR এর মিশন পরিচালনা করতে পারবে। 2023 সালের এপ্রিলে চীনের PAL aerospace force গঠনের সিদ্ধান্ত মহাকাশের আধুনিক যুদ্ধের চূড়ান্ত উচ্চভূমি হিসাবে বেজিং এর স্বীকৃত লক্ষণ হয়েছে, মানে স্বীকৃতি পেয়েছে। তো বেজিং অলরেডি কিন্তু সেই পর্যায়ে চলে গেছে, কিন্তু ভারত এখনো সেই পর্যায়ে কাজ করছে। যাই হোক, কাজ করছে, কাজ চলছে। তো 52টি satellite উৎক্ষেপণ হবে 2029 সালের মধ্যে এবং 2026 এপ্রিলের মধ্যে প্রথম পদক্ষেপ কিন্তু নেওয়া হতে চলেছে এবং আশা করা যায় ভারতেরও এই কিল মেস থেকে কিল চেনে চলে যেতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয় ছিল। তো প্রতিবেশী দেশের এগেনস্টে থাকতে গেলে, প্রতিবেশী দেশের উপর লক্ষ্য রাখতে গেলে পরে এরকম satellite উৎক্ষেপণ প্রয়োজন রয়েছে। কিছু আমাদের দেশের ভেতরে তো এর বিরোধিতা করার জন্য থাকবে, যে দেশের ভেতরে লোক খেতে পাচ্ছে না কেন এরকম এই satellite গুলো উৎক্ষেপণ করার প্রয়োজন রয়েছে। দেখুন, এরকম এরা থাকবেই দেশের বিরোধিতা করার জন্য, কারণ এর পূর্বেও যখন দেখেছি পাকিস্তানের উপর আক্রমণ করা হচ্ছিল ভারতের দ্বারা, তখনও ভারতের ভিতরে কিছু ভারত বিরোধী তাদের মায়া কান্না, কুমিরের কান্না জোরে জোরে চালু করেছিল পাকিস্তানের সাধারণ মানুষের জন্য। দেখুন, আমাদের ভারতের ভেতরে কিন্তু পাকিস্তান মূলত সাধারণ মানুষের উপর অ্যাটাক করেছে, কিন্তু ভারতের তরফ থেকে কিন্তু সেরকম কোনো সরাসরি সেখানকার সাধারণ মানুষের উপর অ্যাটাক করা হয়নি। তো নিঃসন্দেহে এই জিনিসগুলো ভারত যে অ্যাকুরেট পিন পয়েন্টে আক্রমণ করে, সেই জিনিসটাকে আরও উন্নত করার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং লঞ্চ করা হবে খুব শীঘ্রই। তো এই ছিল বিষয়। যদি আপনাদের কোনো আরও জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশের স্বার্থে দেশের সাথে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।